হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে ভুল মানুষের জন্য সে আপনাকে অনেক আঘাত করেছেন, এখন প্রবল অনুশোচনা করছেন এবং আপনি তার শেষ প্রার্থনা, আশা যাই বলুন বলতে পারেন। ভুল মানুষের জন্য সে তিনি আপনাকে অনেক আঘাত করেছেন, এখন সে অনুশোচনা করছেন এবং আপনি তার শেষ প্রার্থনা বা শেষ আশা। যাই হোক, দেখি কি আসছে, কার এনার্জি আসছে। Thank you, God. Thank you, thank you, Divine Mother. আপনি তার ভুল মানুষের জন্য আপনাকে আঘাত করেছেন অনেক, এখন অনুশোচনা করছেন তিনি এবং আপনি তার শেষ প্রার্থনা বা শেষ আশা। এখন ভুল বুঝতে পারছেন এবং ভুল মানুষের জন্য তিনি আপনাকে আঘাত করেছেন, এখন অনুশোচনা করছেন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, নিজের মনে করে পুরোটা কেউ নেবেন না, আর যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর বলবো, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে রিডিং করিয়ে নেবেন, অবশ্যই রিডিং করিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন। ভুল মানুষের জন্য আপনাকে আঘাত করেছেন, এখন নিউ বিগিনিং চাইছেন, এখন আপনাকে কুইন অফ পেন্টাকেলের মতো দেখছেন। থার্ড পার্টি ছিল, সেই থার্ড পার্টির জন্য আপনাকে আঘাত করেছিলেন, আর সেই থার্ড পার্টির কাছ থেকে উনি আঘাত পেয়েছেন এবং এখন উনি সেখান থেকে বেরিয়ে মনে করছেন, অনুশোচনা করছেন যে আপনার উনি ভুল করেছেন আপনাকে আঘাত দিয়ে। দেখুন, প্রচুর একটা মানসিক কষ্ট যন্ত্রণার মধ্যে উনি কাটাচ্ছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, প্রচুর পরিমাণে ভাবছেন আপনার কথা এবং আপনাকে এখন ওনার শেষ প্রার্থনা বা শেষ আশা মনে করছেন। কারণ আপনাকে যে আঘাতটা করেছিলেন যে থার্ড পার্টির জন্য, হতে পারে সেই থার্ড পার্টির সাথে তার আগে থেকে রিলেশনে ছিলেন, এমন হতে পারে কোনো ওনার কোনো এক্স বা কোনো এমন কোনো সম্পর্ক যে তার কথা রাখার জন্য তার জন্য আপনাকে আঘাত করেছেন। তার কাছে তার সাথে থাকাকালীন অনেক ঝড় ঝাপটা, অনেক ক্ষতি ক্ষয়ক্ষতি ওনার হয়েছে। হতে পারে কোনো যে কোনো অ্যাক্সিডেন্ট, যে কোনো দুর্ঘটনা, কাজের কর্মের ক্ষতি, মানুষজন আত্মীয় স্বজন রিলেটিভের মধ্যে কেউ মারা গেছেন, অনেক কিছু ক্ষতি হয়েছে ওনার। সেই জায়গা থেকে এখন উনি কিন্তু বেরিয়েছেন বা বেরোতে চাইছেন, চেষ্টা করছেন। উনি কিন্তু এখন মনে করছেন, এখানে the fool card এসছে, অনেক দায় দায়িত্ব ওনার ঘাড়ে উনি নিজেই নিয়েছেন। এখানে উনি চাইছেন এখন আপনার সাথে কিন্তু আহ মানে যে খারাপ ব্যবহারটা করেছেন আপনার সাথে, যে আঘাতগুলো দিয়েছেন তার জন্য এখন অনুশোচনা করছেন এবং প্রার্থনা করছেন ইউনিভার্সের কাছে এখন যে আপনি হচ্ছেন তার শেষ আশা বা শেষ প্রার্থনা। এটা ইউনিভার্সের কাছে চাইছেন। ভীষণ ডিপ্রেশনে রয়েছেন, কোনো কিছু ওনার ভালো লাগছেন না, কারণ উনি যেখানে আশা করে গেছিলেন সেই আশা ওনার পূরণ হয়নি। সেখানে শুধু দায় দায়িত্ব ঘাড়ে বোঝা চেপেছে এবং ওনার কিন্তু চোখের জল পড়েছে, এখানে চোখের জল ঝরে পড়ছে এবং প্রচন্ড স্টাক হয়ে রয়েছেন। উনি অন্যকে পথ দেখান কিন্তু নিজে পথ হারিয়েছেন, এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। উনি অন্যকে পথ দেখাতেন কিন্তু সেই জায়গায় নিজের পথ উনি নিজেই অন্ধকারে ডুবে গেছেন। এখন অনুশোচনা করছেন, এখন আপনাকে ফিরে পেতে চাইছেন। এখানে দেখুন কুইন অফ সোর্ডস এর কার্ড এসছে, এখানে কুইন অফ পেন্টাকেলের কার্ড এসছে। এখানে সেটা আপনারা রাজা হতে পারেন, রানী হতে পারেন, সেটা ম্যাটার করে না, সেটা আপনারা যে যে জেন্ডার সেটা ভেবে নেবেন। এখানে দেখুন উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন। পরিস্থিতিটা দেখুন, উনি যে সম্পর্কের সঙ্গে মনে করেছিলেন যে একটা সোলমেট কানেকশন, বা মনে করেছিলেন এটা একটা খুব ভালো রিলেশন, এরকম একটা চিন্তা ভাবনা উনি করেছিলেন। পেজের কার্ড এসছে, ওনার বুদ্ধিটা ইনম্যাচুরিটি ছিল, যার জন্য কিন্তু উনি ভুল করেছেন। এখন কিন্তু চাইছেন আপনার সাথে, দেখুন বটম অফ the ডেকে হ্যাপিনেস, হ্যাপি ফ্যামিলি, হ্যাপিনেস থাকতে চাইছেন আপনার সাথে। এবং উনি তাদেরকে হয়তো ফেলতে পারেননি, এমন একটা সিচুয়েশনে ছিলেন, আপনাকে আঘাত করা করেছেন তখন সেটা মনে করেছিলেন যে এটাই ঠিক করেছেন, কিন্তু এখন তার জন্য অনুশোচনা করছেন, কারণ যাকে ভালোবেসে উনি ভালো ভেবে গেছিলেন যার কাছে, সেখানে গিয়ে শুধু ক্ষয়ক্ষতি আঘাত ছাড়া আর কিছুই উনি পাননি, ভালোবাসা কি জিনিস সেটা পাননি। আর আপনি এমন একটা আপনি মানুষ, কুইন অফ পেন্টাকেল, একটা মাদারলি নেচার, আপনি ঘরে বাইরে সব দিকে সামলাতে পারেন। আপনি ওনাকে ভালোবেসেছিলেন নিঃস্বার্থভাবে, আপনার মধ্যে কোনো স্বার্থ ছিল না। এই জায়গায় দেখা যাচ্ছে যে আপনি খুব সুন্দরভাবে বেরিয়ে এসছেন ওখান থেকে, বেরিয়ে এসে নিজেকে প্রোটেক্ট করেছেন, স্টেপ নিয়েছেন, প্রবলেম থেকে ওভারকাম করেছেন, প্রবলেমটাকে ওভার ওভার ওভারকাম করার পরে আপনার মধ্যে যে স্ট্রেংথ, যে সাহস, যে ধৈর্য, সেটা আপনি দেখে আপনার এক্সপিরিয়েন্স দ্বারা উইজডম সমস্ত কিছু দিয়ে আপনি কিন্তু একটা সুন্দর পজিশনে রয়েছেন। এখন এবার উনি কিন্তু আপনার জীবনে ফিরতে চাইছেন এবং উনি চাইছেন যে যে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন সেই ডিপ্রেশন থেকে বেরোতে এবং আপনাকে যে আঘাত করেছেন সেই আঘাতের অনুশোচনা করছেন যে একটা ভুল মানুষদের জন্য, মানুষের জন্য সে আপনাকে আঘাত করেছেন, এখন বুঝতে পারছেন এবং অনুশোচনা করছেন তিনি। তিনি এখন অনুশোচনা করছেন এবং আপনি তার এখন শেষ প্রার্থনা, সে তো হবেই, স্বাভাবিক এটা। আপনাকে আঘাত করেছেন কারণ আপনি দেখুন ইউনিভার্সের সন্তান সবাই, সবাই কিন্তু আমরা ইউনিভার্সের সন্তান। তার মধ্যে দেখুন কিছু সন্তান তো প্রিয় হয়, কিছু সম্পর্ক এমন হয় যে সেই সম্পর্কটা ইউনিভার্স টেনে নিয়ে আসেন। কারণ হতে পারে আপনাদের সম্পর্কটা পাস্ট লাইফের কোনো কানেকশন আছে, যার দরুনে কিন্তু ওনাকে ইউনিভার্স এটা শিক্ষা দিয়েছেন এবং এখান থেকে বের করে আপনাকে কষ্ট দিয়েও সেটাও ইউনিভার্স আপনাকে কিন্তু হিলিং করিয়েছেন এবং আপনার আপনারও একটা অভিজ্ঞতা হয়ে গেল হয়ে গেছে, যার জন্য আপনি নিজেকে প্রোটেক্ট করে রেখেছেন এবং নিজেকে কিন্তু সেইখান থেকে ওভারকাম করে ফেলেছেন, করে আপনি আধ্যাত্মিকতা পথ বেছে নিয়েছেন। এখানে আধ্যাত্মিকতা পথ বেছে নিয়েছেন এবং আপনি এমন একটা পজিশনে রয়েছেন, আপনি এখন আর ওই সমস্ত নিয়ে হয়তো অতটা মাথা ব্যথা করছেন না। এখন ওনার মাথা ব্যথা হচ্ছে, কারণ উনি ওখানে প্রচন্ড কষ্টের মধ্যে, আঘাতের মধ্যে ছিলেন, সময়টা কাটিয়েছেন, দিনগুলো কাটিয়েছেন, কোনো উপায় ছিল না, এমন একটা আকর্ষণে উনি জড়িয়ে গেছিলেন। সেখান থেকে এখন কিন্তু উনি মনে করছেন যে কিভাবে মানে বেরিয়ে বেরোবেন বা বেরিয়েছেন, কেউ কেউ হয়তো বেরিয়ে গেছেন, কেউ হয়তো এখনো বেরোতে পারেননি, জড়িয়ে রয়েছেন, তবে সেইভাবে আর তার সাথে রিলেশন নেই। যারই এনার্জি আসুক, জানি না কার এনার্জি আসছে। তো এখানে আপনার প্রতি কোনো কেয়ারিং কেয়ার করেনি, আপনার প্রতি কোনো ইন্টারেস্ট দেখায়নি, আপনার এতটাই উনি সেখানে ইনভলভ ছিলেন। এই জায়গাটা দেখা যাচ্ছে এখন ওনার কিন্তু, উনি কিন্তু এখন বুঝতে পারছেন যে এটা কতটা অন্যায় করেছেন, কতটা ভুল করেছেন, অনুশোচনা করছেন। দুদিকটাই উনি রাখতে চেয়েছিলেন এরকম একটা মানসিকতা। এবার কিন্তু উনি একজনকে চুজ করতে চাইছেন এবং ইউনিভার্স কিন্তু বলছেন এই মুখোশটা ছেড়ে ফেলতে। ইউনিভার্স এই মুখোশ পরা মানুষদের যা শাস্তি দেওয়ার সেটা দেন, সেটা সেই জানতে পারেন যে এই মুখোশ পরে অভিনয় করাটা ইউনিভার্স মেনে নিতে পারেন না। আমরা মানুষ, হয়তো আমরা সহ্য করে নিই, কান্নাকাটি করি, আমরা হয়তো চেষ্টা করি আবার ভুলে যাওয়ার, ইউনিভার্স কিন্তু ভোলেন না। ইউনিভার্স বলছেন এই দীর্ঘদিনের যে ভালোবাসা, যে সম্পর্ক, এটা কিন্তু আপনাকে বলছে যে যে সম্পর্কেই উনি থেকে থাকুন, হয়তো অনেক ছোটবেলার সম্পর্ক বা হয়তো দেখা যাচ্ছে কলেজ লাইফের সম্পর্ক, যে কোনো সম্পর্কই হোক না কেন। এবার থ্রি অফ কাপস, এখানে কিন্তু উনি ডিফিকাল্ট টাইম কাটিয়েছেন এই থার্ড পার্টির সাথে। এখান থেকে কিন্তু এবার দেখুন থার্ড পার্টির কার্ড দুটো চলে এসছে। উনি কিন্তু প্রচন্ড পরিমাণে এখন ওখান থেকে বেরিয়ে আপনার কাছে কিন্তু আসতে চাইছেন এবং আপনাকে যে আঘাত করেছেন তার জন্য অনুশোচনা করছেন, আপনাকে মনে করছেন এম্পারেস, এম্পারেসের চোখে দেখছেন। এখানে এম্পারেস মানে হচ্ছে একটা হিলার। আপনি হতে পারেন কোনো হিলার, আপনার মধ্যে কোনো উম আপনার মধ্যে ইমোশন রয়েছে, সফট একটা সাইড রয়েছে আপনার ওনার প্রতি, কিন্তু আপনার প্রচন্ড ইনটিউশন পাওয়ার কাজ করে। আপনি ইনটিউশন দ্বারা অনেক কিছু বুঝতে পারেন, সেটা উনি কিন্তু বুঝে গেছেন এবং উনি কিন্তু এখন ভীষণ পরিমাণে আপনার কাছে আসতে লজ্জা পাচ্ছেন বা দেখা করতে লজ্জা পাচ্ছেন, কারণ উনি চোখে চোখ রেখে কথা বলবেন কি করে এটা বুঝতে পারছেন না, কারণ উনি সবকিছু আপনার কাছে চেপে গেছিলেন, গোপন করে গেছিলেন। এই জায়গাটা বলছে চেপে যে চেপে গেছেন বা উনি কিন্তু মনে করছেন যে কি করে এখন আপনার সামনে আসবেন, এটা কিন্তু এখন ভাবছেন, কারণ আপনি আপনাকে ইম্পর্টেন্ট দেয়নি, আপনাকে কেয়ার করেননি। দেখেন এই থার্ড পার্টির কাছে গেছেন, এই থার্ড পার্টির কাছে গেছে, সেখানে গিয়ে কিন্তু উনি ভালো থাকেননি, কারণ উনি কিন্তু পেজের কার্ড এসছে। এখানে দেখা যাচ্ছে যে একটা ওনার মধ্যে একটা একটা মানে ছেলে মানুষই ব্যাপার একটা ছিল, হুম, যে ছেলে মানুষই ব্যাপারটা ছিল সেই ছেলে মানুষই ব্যাপারটার জন্য এটা করেছে, আপনাকে আঘাত দিয়েছেন, তার জন্য এখন আজকে অনুশোচনা করছেন। এবং উনি কিন্তু চাইছেন যে এবার আপনাকে আবার নতুন করে সেই আগের জায়গাটা দিতে। এবং the world এখানে এসছে, এখানে বলছে যে এই সম্পর্কটার মধ্যে যে রিলেশনটায় উনি গেছিলেন সেই রিলেশনটা থেকে এবার কিন্তু ডিভাইন ওনাকে বের করবেন এবং এই সম্পর্কটা থেকে কিন্তু উনি এসে দেখা যাচ্ছে যে আপনাকে আগের জায়গা আবার মানে ফিরে পেতে চাইছেন। কিন্তু এই অনুশোচনা ওনাকে করতে হবে। এবং আপনার সঙ্গে যদি পাস্ট লাইফের কোনো সম্পর্ক থেকে থাকে বা সোলমেট কোনো কানেকশন হয়ে থাকে, তাহলে কিন্তু উনি আসবেন, এসে আপনার কাছে হয়তো ওনার ভুলটা স্বীকার করবেন, কারণ আজকে ভীষণ অনুশোচনা উনি করছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে the high priestess, উনি আধ্যাত্মিকতা পথে আছেন, আপনিও আধ্যাত্মিকতা পথে আছেন। এই জায়গায় দেখা যাচ্ছে এই কারণেই কিন্তু আহ উনি যে ভুল করেছেন সেই ভুলের জন্য কিন্তু উনি ভীষণ পরিমাণে আপনার কাছে একটা ক্ষমা প্রার্থী বা আপনার কাছে হয়তো কিছু বলবেন, সেই যে যে ভুলটা করেছেন উনি, হুম কিছু একটা বলবেন। এই জায়গায় দেখা যাচ্ছে যে উনি যে বুদ্ধি নির্বোধের মতো কাজটা করেছিলেন, আপনাকে যে আঘাত করেছিলেন, অন্য ভুল মানুষের জন্য যে আপনাকে আঘাত করেছেন, সেই জায়গাটা কিন্তু উনি এবার আপনাকে আবার ফিরিয়ে দিতে চাইছেন বা আপনার ভালোবাসাটা ফিরিয়ে ফিরে পেতে চাইছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে। কার এনার্জি আসছে আমি জানি না, তবে আপনারা কেউ একজন হিলার হতে পারেন যেখানে দেখা যাচ্ছে। আর ওনাকে স্পেল করে রাখা হয়েছিল, উনি কিন্তু একটা মেয়েলি নেশার মধ্যে ছিলেন, মেয়েলি হোক বা যে মেয়েরা হলে পুরুষের একটা মানে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ ছিল এবং উনি মুখোশ করেছিলেন। তো ইউনিভার্স এবার কিন্তু মুখোশটা খুলে আপনার কাছে পাঠাবেন, কারণ এই মুখোশ করে যে অভিনয়টা আপনার কাছে করেছেন সেটা ইউনিভার্স সহ্য করবেন না। তার কার্মা কিন্তু ব্যালেন্স করেছেন এবং হিল করছেন, হিল করে তবেই কিন্তু আপনার কাছে ফিরতে পারবেন, তার আগে কিন্তু আপনার কাছে আসতে পারবেন না উনি। এখানেই এটাই আমি বলবো। আর এবার যদি সম্পর্কটা আপনাদের সুন্দরভাবে মানে চালানোর উনি চেষ্টা করবেন, কারণ প্রচুর ইমোশনাল ফিল করছেন আপনার প্রতি, প্রচুর পরিমাণে উনি ভালোবাসা মনে করছেন যে আপনাকে কিভাবে আগের জায়গায় আর কি আপনি আগের মতো আবার ওনাকে ভালোবাসবেন, সেটাই উনি চাইছেন। তো আজকের মতো এখানেই রিডিংটা রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। যার সাথে মিলবে অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।